আমরা মেঘনা টোল ঘরে চলে আসছি। ও, আমরা কি ভুল দিক দিয়ে আসলাম? ভুল দিক দিয়ে আসেনি হয়তো, এখান দেওয়া আছে মেঘনা টোল প্লাজা 2। ডাইন দিক দিয়ে চলে গেল, আমরা ডান দিক দিয়ে না যে ভুল করে এই পাশ দিয়ে এসে পড়ছি। না যাক, আমরা ভুল করে ঢুকে পড়ছি এটা। চলেন মেঘনা টোল প্লাজা ঝামেলা সারি, তারপরে কথা বলি। তো আমরা এখন মেঘনা সেতুতে উঠতেছি, টোল লাগে নাই আমাদের। এই ধ্রুব ভাই চললো, হোন্ডাতে টোল নিল না, জানি না কেন, প্রচুর রাশের কারণে নাকি খালি বললো বের হয়ে যান, বের হয়ে যান। আমরা বের হয়ে গেলাম, বাকি তিনজন আগে ভাগে চলে গেছে ওই পাশ দিয়ে, ডান পাশ দিয়ে। আমরা বাম পাশ দিয়ে ঢুকে জামে পড়ে গেছিলাম। এই মেঘনা সেতু শুরু, মেঘনা সেতু শুরু। রাজীব ভাই বোধহয় ভিডিও স্টার্ট করছে। যাই হোক, আমি আছি, রাজীব ভাই আছে। এই হলো মেঘনা সেতু। মেঘনার এখানে প্রচুর এগুলোর কি বলে কার্গো শিপ, প্রচুর কার্গো শিপ রয়েছে। বাধা এপারে ওপারে ওপারটা দেখাইতে পারতেছি না হয়তো ক্যামেরায়, এপার থেকে যতটুকু দেখানো যাচ্ছে এই যে নদী, নদীর পানি ঘোলা, পানিতে প্রচুর কারেন্ট আছে। রাজীব ভাই চললো। বেশ বড় নদী মেঘনা নদী, বাংলাদেশের পদ্মা মেঘনা যমুনা, তার মধ্যে অন্যতম মেঘনা নদী। আমরা পার হচ্ছি। তো বেশ ভালো। আল্লাহ কি কাজ আজকে আকাশ মেঘলা হওয়ার কারণে রোদ্রের একটু ছিটা ফোটাও নাই। সকালে একটু যা রোদ্রি পড়ছিল, এখন রোদ্রের ছিটা ফোটা নেই, একটু টেনে আগায় যেতে হবে। তো চললাম আমরা মোটামুটি 60-70 কিলো স্পিডে। মেঘনা সেতু পার হয়ে গেলাম। মেঘনা সেতু সম্ভবত 1 বা এরকম একটা কিছু পার হয়েছে, 1 2 দুইটাই নাকি আল্লাহ জানে। তাই চট্টগ্রাম এখান থেকে 207, কুমিল্লা 63 কিলো। 63 কিলো মানে এই গতিতে গেলে 1 ঘন্টার পথ।
সামনে আছে ভবের চর, ইঞ্জিনিয়ার জানি গোমতী সেতু আছে এখান থেকে 13 কিলোমিটার দূরে। গোমতী, গোমতী থেকে টুল আছে নাকি জানি না। এখন আবার গাড়ি ঘোড়াগুলো আনতেছে, ট্রাক টুক সবাই মোটামুটি 60 কিলো গতিতে চলে আসছে। হুট করে এসে দাঁড়ায় পড়ে। তো যাই হোক, মোটামুটি আমরা সামনে গোমতী সেতু, এই আমাকে চলে গেছে। 50-60 কিলো গতিতেই চলতেছি সবাই। তারা এখানে দাঁড়ায় পড়ে, এইভাবে দাঁড়ানোটা ঠিক না, তাই না? দাঁড়াবে তাহলে একটু দূর থেকে দাঁড়ায়, এই এখানে ওভারটেক করে সেই বামে চাপায় দিয়ে দাঁড়ায় যাবে। এটা কোনো গরু ছাগলের মতো কাজ। এটা মিয়ামি হোটেল, এটাই মিয়ামি। যাই হোক, মিয়ামি আমরা পার হচ্ছি, 60 কিলোর মতো আছে আমাদের, কি বলে এটাকে, কুমিল্লা। যদিও আমাদের কুমিল্লা এখান থেকে কুমিল্লা রাজীব ভাইদের বাড়িও কুমিল্লা, দাউদকান্দি না, কুমিল্লা সদর থেকে কি জানি ভুলে গেছি। মানে ও এই যে আমরা যে ইয়েতে এই সাইকেলের র্যালিটা দেখছি, ইয়ের থেকে আসছে এরা, আগারগার ওখানে দেখছি, আগারগার থেকে এরা আসছে। আমরা তখন ওখানে দাঁড়ানো সবাই মিট হওয়ার জন্য। তো এই আর কি, বেশ দূরে যাচ্ছে এরা বোধ হয়, অনেক দূর আসছে, কত আগে আসছে এরা। সেই আমরা 6:30, 2-2.5 ঘন্টা আগে চলে মায়ামি হোটেল, এটাও মায়ামি। এখানে ছবি তুলে সিগন্যালিং করে, স্পিড লিমিটের সিস্টেম। তো ঠিক আছে, এই যানজট তো সারাক্ষণই দেখতে থাকি, আর একটু ফাঁকা রাস্তায় আসি, যদিও কুমিল্লা পর্যন্ত এরকম যানজটই থাকবে। দেন আমরা ভিডিও আরো করব।
এখানে সবাই ড্রাইভার টাইভাররা গাড়ি ট্রাক টুক এরা মানে ঢাকার জাম পার হয়ে এসে দাঁড়ায়, এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবে, করে ধীরে সস্তে আবার রওনা হবে যার যার গন্তব্যে। চিটাগাং যেখানেই হোক যার যার গন্তব্যে রওনা হবে। আমরা মূলত আসলে বোধহয় কুমিল্লা ঢুকে গেছি, কারণ দেখলাম যে মেঘনা উপজেলা, মেঘনা উপজেলা কুমিল্লা এলাকা, মানে কুমিল্লা সীমানা হয় অলরেডি আনারপুর গজারিয়া, আনারপুর এরিয়াতে চলে গেছি। এটা আসছে মুন্সিগঞ্জ নাকি? মুন্সিগঞ্জ এলাকা। যাই হোক, মুন্সিগঞ্জ থানায় পড়তে হবে, বলতে পারি না কতদূর আসছি। এখানে সরি, আপনি তো ঠিক আছে, একটু আছে, রাস্তা খুব সুন্দর, আর এই গাছগুলা কারণে আরো আরো সুন্দর। আমরা এখন চারজন আছি, বাকি তিনজন আমাদের থেকে অনেক দূরে, কারণ because of মেঘনা টোল প্লাজাতে তারা আমাদের চাইতে ডান পাশ দিয়ে চলে গেছে, আগে বের হয়ে গেছে। আমরা একটু পেছনে বাম পাশ দিয়ে আসছি, পেছনে পড়ে গেছি। তো যাচ্ছি হাইওয়ে ধরে FZS 2 first class motorcycle একটা। আমরা এই চারজন আছি, ওই রাজীব ভাই সামনে, তারপর দুরু ভাই, তারপরে এই ভাইয়া। 10টার মধ্যে, 10:30টার মধ্যে পৌঁছায় যাবো আশা করি।
Don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling
ভবের চর এই জায়গার নাম, ভবের চর চলে আসছি আমরা। ভবের চর গজারিয়া 4 কিলোমিটার ডাইনে, আর কুমিল্লা হইল 59 কিলোমিটার। এটা আবার মুন্সিগঞ্জের ভেতর পড়ছে। একটু আগে ওখানে কুমিল্লা লেখা দেখলাম, এই জায়গাটা মুন্সিগঞ্জ জেলার ভেতর পড়ছে, মুন্সিগঞ্জ জেলা মেইন।
মুন্সিগঞ্জ এদিকটাই সব ই হয়েছে, যোগ বিয়োগ হয়েছে। ধ্রুব ভাই সিগন্যাল দিতেছে টানার জন্য। 63 কিলো গতিবেগে চলছি আমরা। ধ্রুব ভাই আর আমার মোটরসাইকেল সেম, ওনার সিরিয়াল নাম্বার অনেক আগের, বয়স একই সমান, প্রায় একই সমানই আমার। 58 নম্বর সিরিয়াল পাইছে, মিরপুর থেকে করছে, আর আমি উত্তরা থেকে করছি, আমারটা 40 সিরিয়ালের করছে। ওনারটা ব্ল্যাক, আমারটা রেড, এই আর কি। ও আল্লাহর আকাশের রহমত যে আজকে কোনো রোদই নেই। সেই কি রোদ থাকলে অবশ্য ভিডিও খুব ভালো হয়, বাট রোদই নাই, কিন্তু চালাইয়া রাইডিং করে সেই আনন্দ পাওয়া যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা নানা বে আলোহা, এখানে বোধহয় কোনো একটা রিসোর্ট টিসোর্ট আছে। সেই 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 তো খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। ঢাকা চিটাগাং হাইওয়ে খুব সুন্দর রাস্তা লাগতেছে দেখার মতো। রাজীব ভাই ভালোই টানতেছে। চলেন আবার যাই কোথাও, হয়তো একটু দাঁড়ানো টানানো হবে, পরে আবার যে আবার ভিডিও করি, শুধু চালাই নি। এটা হলো মেঘনা গোমতী সেতু, আগেরটা মেঘনা সেতু, এটা মেঘনা গোমতী সেতু। তা আমরা চলে আসছি মেঘনা গোমতী সেতুতে, আর আগেরটা ছিল মেঘনা সেতু। এটা হলো দ্বিতীয় গোমতী সেতু। গোমতী নদী নাকি মেঘনা, গোমতী এই জায়গার নাম হয়তো মেঘনা, এটাও মেঘনা নদী পুরাটা। হ্যাঁ, কোনো বাস টাস বা কি চলতেছে না, ওই একটা খালি বালির কার্গো চলতেছে, বালি নিয়ে যাচ্ছে, ঠিক ওখানে লাগাই দিতেছে। তাই তো দেখা যাচ্ছে ঘুমিয়ে গেছে নাকি?
যাই হোক, ওরা করতেছে। এ পাশে মেঘনা, ও পাশে মেঘনা, প্রচুর কচুরি পানা টানা আছে। এদিকে ধান ক্ষেত বা আলু টালু লাগাইছে নাকি। আমরা যাচ্ছি কুমিল্লা। আমরা চারজন এখন একসাথে আছি, ওই তিনজনকে একটু আগে চলে গেছে। ভালোই ট্যুর হচ্ছে। শুক্রবার একদিনের ট্যুরও খারাপ না, দিনে যায় দিনে আসা। অসম্ভব সুন্দর আসলে আবহাওয়া আজকে, কল্পনার বাইরে। খুব সুন্দর। এখানে কি টোল ঘর আছে না পাস? ফিরতি পথে মেবি টোল, সম্ভবত ফিরতি পথে টোল। ডাইনে চলে গেল চাঁদপুর, ডাইনে চলে চাঁদপুর, বাম পাশে দাউদকান্দি, সোজা কুমিল্লা ফেনী। কারণ অলরেডি আমরা কুমিল্লা ঢুকে গেছি।
What's up is down, what's left is right.
আমরা দ্বিতীয় গোমতী সেতু পার হইলাম, মেঘনা গোমতী মেঘনা সেতু।
Stars and holding
এখান থেকে টেকনাফ 425 কিলো,
Can't see the end, but we'll see it through.
ঘন্টায় 100 কিলো বেগে গেলে মোটামুটি 4 ঘন্টায় চলে যাবে। যদিও 4 ঘন্টা হয়ে গিয়েছে। চট্টগ্রামের চুরানব্বই সামান্য যাই হোক, শুরু করলাম।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
ওই তিনজন যে কই
Fly forever if you keep it tight.
সে জানে, যে পানি খাওয়া দরকার।
Love the world, but keep the sky on your mind.
ঠিক আছে, চলেন।